স্ত্রী, সে কারণে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মা খালারা পিঠে সাত বোন, আমার মা চতুর্থ নাম্বার। অনেক কষ্ট নিয়ে আমার মা মারা গেলেন। গতকাল রাতে স্ট্রোক করেছেন, আজকে সকাল নয়টা পঞ্চাশ মিনিট তিনি মারা গেছেন। মৃত্যুর সময় আমি তার কাছে থাকতে পারি নাই, আমি তার পাশে থাকতে পারি নাই। সারাক্ষণ আমাকে নিয়ে চিন্তা করতো, মাঝে মাঝে ফোন করলে তার মুখ আটকে যেত, কথা বলতে পারতো না। তো যাই হোক, আপনারা এসেছেন, আমার মার জন্য দোয়া করবেন। আমার বাবা রাজনীতি করতেন, সেই সুবাদে মুকসুদপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার কাশিয়ানী, নগরকান্দা ও বিভিন্ন এলাকার মানুষের আমাদের বাড়িতে যাতায়াত ছিল, এসেছে। পরীক্ষার সময় বিভিন্ন সময় অনেক মানুষ এসেছেন, আমাদের আত্মীয়তার সুবাদে এসেছেন। আমার মায়ের কোনো কথায়, কোনো কাজে, কোনো আচরণে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহর রাস্তে আপনারা আমার মাকে ক্ষমা করে দিবেন। আর আমার মায়ের কাছে যদি কারো কোনো পাওনা থাকে, দেনার হিসাব আমরা করি না, মানে যদি কেউ আমরা কিছু পেয়ে থাকি সেই হিসাব আমাদের নাই। যদি কিছু পেয়ে থাকেন বা আমার মা কাউকে কোনো কিছু দেওয়ার প্রতিশ্রুতিও দিয়ে থাকে, আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে সেটা পরিশোধ করে দেবো। আমরা পাঁচ ভাই বোন, আমার এক ভাই এক বোন আমেরিকাতে আছে। গত এক তারিখে আমার ভাই মেজো ভাই আমেরিকা গেছে, মানে আম্মাকে দেখে গেছে, তো সে আবার ফিরে আসতেছে। তো আমরা পারিবারিক কারণে এই মুহূর্তে আমরা দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে বড় কোনো কুলখানি বা কোনো এই মুহূর্তে আমরা করতে পারছি না। আমরা আপাতত এতিমখানা বা অন্যান্য যেগুলো আছে সেগুলো করবো। এর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে সকলকে নিয়ে আল্লাহর রহমতে এটা আমরা করবো। আল্লাহ তৌফিক ইনশাল্লাহ দিয়েছেন। আমার ভাইয়েরা আছে, ভালো আছে, আমরা ভালো আছি, অনেক ভালো আল্লাহ রাখছেন। কিন্তু আমার কষ্ট, আমার মা চলে গেলেন, তো আমার মার জন্য আপনারা দোয়া করবেন। অনেকক্ষণ আপনারা বিলম্বিত হয়েছে জানা যায়, অনেকক্ষণ আপনারা দাঁড়িয়েছেন। পরিবারের পক্ষ থেকে আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি সারা জীবন আপনারা যে ব্যাপক উপস্থিতি আপনারা এসেছেন, আমি সারা জীবন আমার পরিবার শ্রদ্ধার সাথে আপনাদের মনে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনারা সবাই কাতার বন্দী হয়ে দাঁড়ায় যান। আমরা আর সময় করব না, আমরা জানাজা শুরু করে দিব। আপনারা একটু একটু কষ্ট করে দাঁড়ান মেহেরবানি করে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এই আয়াতের মাঝে আল্লাহ বলেন যে সবারই তার কাছে ফিরে যাইতে হবে। আল্লাহ পাক যখন আমাকে আপনাকে বানাইছেন, ভাগে নির্ধারণ করছেন। আমার যাওয়ার সময় নির্ধারণ আছে, আসার সময় নির্ধারণ নাই।